তরকা বা ডিম তরকা বা এগ তরকা পাঞ্জাবি খাবার হলেও বাঙালিরা কিন্তু ভীষণ পছন্দ করছে। আর রাত্রে করে যদি এই তরকা ডাল আর রুটি হয় তাহলে তার কথাই নেই। বিশেষ করে রাত্রিবেলায় কিন্তু ধাবা বলো, রেস্টুরেন্ট বা হোটেলে তরকা আর রুটির সেল কিন্তু প্রচুর বেড়ে গেছে। ধাবা বা দোকান বা রেস্টুরেন্টে এই তরকার মূল বিষয়ই হলো প্রচুর পরিমাণে ফ্যাট অ্যাড করা, মানে কোনো মাটন কারি বা মাংসর যে চর্বিগুলো থাকে সেগুলো অ্যাড করলে তরকার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। কিন্তু আজকে কোনোভাবেই আমি কোনো ফ্যাট অ্যাড করব না, কিন্তু এই বাড়ির তৈরি তরকার ডাল দোকানের থেকেও কিন্তু অসাধারণ লাগবে। চলো রান্নাটা শুরু করে দিই। তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে, কোনোভাবেই স্কিপ করো না, কারণ অনেক বিষয় এখানে রয়েছে জানার। তো চলো শুরু করে দিই আজকের রান্না।
প্রথমে দেখো সারা রাত এই ডালটা, তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে প্রেসার কুকারে দিয়ে দিলাম। জল ঝরানোর পর ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই তরকা ডালের মধ্যে অনেক সময় অনেক নোংরা থাকে এবং পাথরও থাকতে পারে। সেটা ভালো করে বেছে নিয়ে তারপরে রান্নাটা স্টার্ট করে দেবে। তো এরপর দেখো প্রেসার কুকারে প্রায় দু গ্লাস মতো জল অ্যাড করলাম, লবণ আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তিনটে সিটি দেওয়ার পর দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। তো প্রেসার কুকারের ভ্যারিয়েশন আছে, তোমাদের অনুসারেই কিন্তু সেই অনুসারেই তোমরা সিদ্ধ করে নেবে। এরপর চলে আসলাম রান্নায়। কড়াই সর্ষের তেল অ্যাড করে ভালো করে গরম করে নিয়ে প্রায় হাফ চামচ মতো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে এরপর কুচিয়ে রাখা অনেকখানি কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে প্রথমে দিয়ে দিলাম রসুন আর আদা, একটুখানি কুচিয়ে নিয়েছিলাম সেটা দিলাম। বারিক কাটা আদা রসুন দিয়ে ভালো করে গন্ধ বার হলে এরপর পেঁয়াজ কুচি অ্যাড করলাম। এখানে প্রায় দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নেওয়া হয়েছে, আর এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করা হয়েছিল, সেটা দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। একটু ফ্রাই হয়ে নরম নরম হয়ে আসলে এখানে অ্যাড করলাম গুঁড়ো মশলা। প্রথমে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমাদের পছন্দ মতো দিতে পারো। এরপর সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে অ্যাড করলাম সিদ্ধ করা তরকা ডাল এবং প্রেসার কুকারটা ভালো করে ধুয়ে নিয়ে সেই ডালটার মধ্যে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম সেটা বুঝে দেবে। এরপর দেখো একটা এরকম হাতা দিয়ে একটু স্ম্যাশ করে দিচ্ছি যাতে তরকার ডালটা বেশ গাঢ় গাঢ় হয় আর একটু গ্রেভি গ্রেভি হয়, খেতে সুন্দর লাগে তার জন্য। তো দেখো ফুটে এসেছে। এই পর্যায়ে অ্যাড করলাম কুচিয়ে রাখা ধনে পাতা। এতে করে স্বাদটা খুব সুন্দর হয় এবং গন্ধটাও সুন্দর হয়। তো দেখো এখন অবধি কিন্তু আমি স্ম্যাশ করছি যাতে বেশ গাঢ় গাঢ় হয় আর খেতেও সুন্দর হয়। তো বেশ খানিকক্ষণ এরকম করার পর একটু গাঢ় হয়ে আসলে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি যারা খেতে চাও না তারা স্কিপ করতে পারো, কিন্তু এতে করে স্বাদটা আরো সুন্দর হয়। এরপর দেখো তরকারি ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে একটা অন্য কড়াই ভালো করে সর্ষের তেল গরম করে এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি।
তো আমি এখানে দেখো ডিমগুলোকে ফ্রাই করছি, সঙ্গে সঙ্গে দেওয়ার পর একটু হালকা নাড়িয়ে নেবে, নাহলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে পরপর ডিমগুলো নিয়ে প্রত্যেকবার নাড়াতে থাকছি।
তো ভেঙে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে। তাই নাড়ানোর পর এরপর আরেকটা ডিম দিচ্ছি। তোমরা চাইলে এটা আলাদা করে বাটিতেও গুলিয়ে নিতে পারো। তো এইভাবে কিন্তু দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়িয়ে নিচ্ছি যাতে কোনোভাবেই ডিমগুলো শক্ত না হয়ে যায়। তো টোটাল তিনটে ডিম ইউজ করেছিলাম এবং প্রত্যেকটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে নাড়াচ্ছি। এরপর সামান্য লবণ অ্যাড করে দিলাম। নাড়ানো চাড়ানোর পর দেখো ডিমটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো এরপর একটু সামান্য আরও সর্ষের তেল অ্যাড করলাম যাতে গন্ধটা আরও সুন্দর হয়। ফ্রাই হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম একদম তরকাতে। কোনোভাবে কিন্তু ডিমটা শক্ত করে ভাজবে না, তাহলে কিন্তু ডিমের সাথে তরকার স্বাদটা ঠিক মিশবে না। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মনে হচ্ছে একটু জল কম, তাই জল অ্যাড করলাম। সমস্তটাই ভালো করে একটু ফুটতে দিতে, ডিমটা যেন সিদ্ধ হয়ে যায় তরকার সাথে। এরপর দেখো বেশ খানিকটা এখানে কাসুরি মেথি দিলাম, একটু একটু হাতে গুঁড়ো করে নিলাম, দিয়ে সমস্তটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ডালটা একদম রেডি। গরম গরম এই ডালের স্বাদ আহা! রুটি আর ভাত দুটোর সাথে কিন্তু যায়, তবে রুটির সাথে বেশি প্রেফার করে সবাই। রুমালি রুটি বলো বা তন্দুরি রুটি বা ঘরে তৈরি করা আটা রুটি বা পরোটা, কোনোটা সবের সাথে কিন্তু দারুণ লাগে এই তরকার ডাল। রাত্রেবেলায় এই তরকার ডাল রুটির সাথে সার্ভ করুন বা পরোটার সাথে, দারুণ সুস্বাদু এই তরকার ডালটা কিন্তু অসাধারণ, সবারই খুব ভালো লাগবে। বাড়িতে অবশ্যই তৈরি করুন। কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন। আর যারা পেজটাকে এখনও ফলো করোনি, ফলো করে নাও শিগগিরই। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো টাটা।